উড়িষ্যার বালিকুদা থানার বালিশ্বর এলাকায় কাজ করতে গিয়ে ভাষাগত সমস্যার কারণে পুলিশের হেফাজতে আটক হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত ঘাসিপুর গ্রামের তিন পরিযায়ী শ্রমিক। প্রশাসনের তৎপরতায় তারা সুস্থ ও নিরাপদ অবস্থায় অবশেষে পরিবারের কাছে ফিরলেন। আর এই ঘটনায় পরিবার, পরিজন ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে স্বস্তির বাতাবরণ ছড়িয়ে পড়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ঘাসিপুর গ্রামের হামিদুল শেখ পিতা ইনাজুল শেখ, ইনাজুল শেখ পিতা জুব্বার শেখ এবং রাব্বুল ইসলাম পিতা ইন্তাজ শেখ গত তেইশ জুন সোমবার উড়িষ্যার বালিকুদা থানার বালিশ্বর এলাকায় রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। প্রায় এক সপ্তাহ কাজ করার পর স্থানীয় থানায় তাদের তলব করা হয়। থানায় হাজিরা দিতে গেলে তাদের আধার কার্ড যাচাই করে ছেড়ে দেওয়া হয়েছিল। তবে পরদিনই মঙ্গলবার দুপুরে পুনরায় কাজের সাইট থেকে থানায় নিয়ে গিয়ে চার দিন ধরে হেফাজতে রাখা হয়। আটক শ্রমিকদের পরিবারের তরফে দৌলতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে প্রশাসন তড়িৎ ব্যবস্থা গ্রহণ করে। তাদের নিরাপদে বাড়ি ফেরাতে প্রশাসনিক পর্যায়ে একাধিক পদক্ষেপ নেওয়া হয়। রবিবার সকালে দৌলতাবাদ থানা তত্ত্বাবধানে তিনজন শ্রমিককেই পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এই সময় মুর্শিদাবাদ জেলা পুলিশের deputy super headquarter Tamal Kumar Biswas, সদর সার্কেলের সিআই প্রসেনজিৎ দত্ত এবং দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ উপস্থিত থেকে তিনজনের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন। এই ঘটনার পর ইনাজুল শেখ বলেন, বিদেশে কাজ করতে গিয়ে কতটা সমস্যায় পড়তে হয় আমরা নিজেরাই বুঝতে পেরেছি। বাংলা ভাষায় কথা বলায় আমাদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছিল। আমাদের সঙ্গে প্রায় শতাধিক শ্রমিককে আটক করা হয়, তার মধ্যে মুর্শিদাবাদেরই আটজন ছিল। প্রশাসনের সহায়তায় আমরা সকলেই বাড়ি ফিরতে পেরে খুব খুশি। রাব্বুল ইসলাম জানান, দৌলতাবাদ থানা প্রশাসনের সহযোগিতা না পেলে আমরা এত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারতাম না। আমরা তিনজন থানার প্রতি কৃতজ্ঞ। হামিদুল শেখ বলেন, কাজের জন্য দূরে গিয়ে এমন সমস্যায় পড়তে হবে ভাবিনি। আমাদের মতো শ্রমিকদের যাতে আর এইভাবে আটক হতে না হয় তার জন্য সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। এই বিষয়ে মুর্শিদাবাদ জেলা পুলিশের deputy super headquarter Tamal Kumar Biswas বলেন, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দায়িত্ব আমাদের। যে কোনো বিপদে আমরা মানুষের পাশে থাকি, এটাই আমাদের অঙ্গীকার। তাদের নিরাপদে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পেরে ভালো লাগছে। এই ঘটনায় দৌলতাবাদ থানা প্রশাসনের তৎপরতা ও মানবিক ভূমিকা সর্বমহলে প্রশংসিত হয়েছে। গ্রামে ফিরে আসা শ্রমিকদের পরিবারের মধ্যে ফিরে এসেছে স্বস্তি ও আনন্দের আবহ।
আমার গ্রামের আমার ভাই, অ্যাকচুয়ালি এরা উড়িষ্যায় কাজে গিয়েছিল। কাজে যাওয়ার ফলে ওখানকার পুলিশ তাদেরকে বাংলাদেশি বলে আটকে রাখে। এমন তো সময় আমাকে ফোন করে। ফোন করার পরেই আমি থানাকে আমাদের দৌলতাবাদ ভারপ্রাপ্ত আধিকারিক ওসি মহাশয় উদয় ঘোষ মহাশয়, তাকে জানাই এবং সে নিজে গ্রামে গিয়ে এবং তাদের বাড়িতে গিয়ে তাদের যে অ্যাড্রেস এবং ডকুমেন্টস, সব ডকুমেন্টস এবং দলিলপত্র সব কিছু নিজে নিয়ে নিজে হাতে সেগুলাকে ফটো এবং পিডিএফ করে তার আধিকারিক যে অফিসার, ঊর্ধ্বতম অফিসার, তাদেরকে জানায় খুব তাড়াতাড়িভাবে। সেই তাড়াতাড়িভাবে জানানোর পর এখান থেকে পুলিশ প্রশাসনের যে তৎপরতা মাধ্যমে আমার এই ভাইগুলা উড়িষ্যা থেকে সেই পুলিশের হাত থেকে রক্ষা পেয়েছে এবং ছাড় পেয়েছে। তারা আজকেই পৌঁছাচ্ছে। হ্যাঁ, আমরা সকলেই আমাদের গ্রামবাসী এবং যারা এখানে উপস্থিত তার ফ্যামিলি এবং এলাকাবাসী যে এই পুলিশের যে তৎপরতা এবং পুলিশ যেভাবে আমাদেরকে সহযোগিতা করে, এর জন্য আমার গোটা এলাকাবাসী আজকে তাদেরকে ধন্যবাদ জানাই, পুলিশ পুলিশ মহাশয়কে এবং আমাদের যে ওসি মহাশয় উদয় ঘোষ মহাশয়, তার যে এ শুধু এই বিষয়ই নয়।
এটা আমরা কি বলবো ভাবিয়া ঠিক পাচ্ছি না। আমরা যেখানে যাই তো সেখানেই বাংলা ভাষা ছাড়া তো অন্য ভাষা আমরা জানি না, আমাদেরকে বাংলা ভাষাই বলতে হয়। এই বাংলা ভাষা বলার লেগেই আমাদেরকে তোরা বাংলাদেশি বলে আমাদেরকে আটকাইছিল আটকাইছিল তোদেরকে ছেড়ে দেওয়া হবে তাই বলে, তারপরও ছাড়ে নাই।
আপনারা প্রমাণ দেখাননি?
প্রমাণ দেখালছিলাম, সব কিছু প্রমাণ নেওয়ার পরে আটকে দিল
কি বলছে?
যে তোদেরকে ছেড়ে দিব এই বলে, তারপরে ছাড়ে না, দেয়া গাড়ি নিয়ে এসে আটকে দিল, নিয়ে যায় আটকে দিল।
কদিন আটকে রেখেছিল?
মোটামুটি চার দিন, চার দিনকে দিন ছাড় দিল।
তারপর কিভাবে কিভাবে ছাড় পেলেন?
এই আমাদের এই থানার সে যে সব প্রমাণপত্র সব ওখানে পাঠাইলো মোবাইলে, এই সব শামসুল সব বলিয়া সবই করে ঠিক করে পাঠাইলো মোবাইলে, দিয়ে সে ফোন করিয়া সব বলে দিল।
আপনাদের মতো আর কতজনকে আটক করেছিল?
মোটামুটি আমরা যখন ছিল থুয়েছিলাম আমাদেরকে মোটামুটি একশো হবে,
তাদের কি অবস্থা?
ওই একই অবস্থা। তারপর এখান থেকে ফোন করলো যে এখানকার আটজনকে ছাড়া হোক, তাই বলে ই করলো। তারপরে মোবাইলে সব ই করলো আর ছেড়ে দিল।
আপনার নাম?
আমার নাম ইনাজুল শেখ।